দিন শুরু হয় একজন সাধারণ মানুষের মতো, কিন্তু উদ্দেশ্যটা থাকে অসাধারণ। যেখানে সবাই হাঁটে গন্তব্যে পৌঁছাতে, তিনি হাঁটেন আলোকিত করতে। একটা ভালো ক্লাস শুধু বোর্ডে লেখা দিয়ে হয় না, হয় ভেতরের উদ্দীপনা আর প্রস্তুতির আদলে। যখন তিনি ক্লাসে ঢোকেন, সময় থেমে যায়, কারণ ছাত্ররা জানে এই মুহূর্তগুলোই জীবন গড়ার সময়।
G prime R divided by R minus H whole square into G. কথা কি বুঝতে পারছো? হয় নাই, এটা আসলে ভুল হয়েছে, এই হিসাবটা ঠিক হয়।
তার সযত্নে একজন ছাত্র হয়ে ওঠে আত্মবিশ্বাসী, ভয়হীন এবং আত্মপ্রত্যয়ী। সময় ফুরায়, ক্লান্তি বাড়ে, কিন্তু দায়িত্ব থামে না। একটা হাসি।
Sir, you are the best teacher I have ever met.
Your mentorship made this possible, Apurba Bhaiya.
তিনি শুধু শিক্ষক নন, তিনি আলোর একজন কারিগর। তিনি অপূর্ব অপু স্যার।